হ্যাঁ হ্যাঁ, তোমার এর নাম কি? পিন্টু নাকি?
টিঙ্কু টিঙ্কু
আমার নাম নুরাইতিন মানে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
টিঙ্কু লেগে আইসক্রিম আনছিল।
ওই যে টিঙ্কু লেগে আইসক্রিম আছে, কোন আইসক্রিম আছে? আসেন তাড়াতাড়ি আসেন, আসেন, দেন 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 দেন। এই যে
তোর ভিডিও করতেছে।
হ্যালো ভিউয়ার্স, এই যে আসতে।
একটা একটা কয়ে দেও।
হ্যালো ভিউয়ার্স, বাড়ি কই দেন আপনাদের?
ভৈরব, কিশোরগঞ্জ ভৈরব।
ভৈরব। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এই ভিডিওটা এরা আসছে কিশোরগঞ্জ ভৈরব থেকে, ভৈরব থেকে। ভৈরব হলে এদের বাড়ি। এই যে বাচ্চারা এখন এখানে আসছে, ও অনলি কোন আইসক্রিম খাওয়া শুরু করেছে। এই যে এই যে এই যে এইদিকে কোন আইসক্রিম খাওয়া শুরু হয়েছে, একটা ওই যে জুরি আছে, ওই জুরি লাগাই দিয়ে। এরা আসছে কিশোরগঞ্জ ভৈরব থেকে। যে মেয়েটা আছে ওর সাথেও একটা জিন এখন অনলি হাজির হয়ে গেছে। এই যে বাবুর সাথেও জিন হাজির অনলি আপনার আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। সুতরাং ভৈরবের থেকে আসছে ওরা। এখন আমরা শুনবো। দেখেন এই যে খাওয়া বলছে যে আমার কোন আইসক্রিম দিলে আমি সব কথা বলবো। এই বাবুটা মাদ্রাসা পড়ে না? মাদ্রাসা পড়ে। তো সুতরাং তুমি একই করে, এও মাদ্রাসা ছাত্রী।
মাদ্রাসা পড়ে।
তো দেখেন এই দুজনের সাথে অনলি হাজির হয়ে গেছে। আর এদের মেন গডফাদার এই যে চাচি, এই যে আমার উনি, ওনার লগে যে দিনটা নাম কি?
এর নাম হইছে লাল বানু কালা বানু দুইজনে।
লাল বানু কালা বানু। হ্যাঁ
কিছু না।
কিছু না, এই হলো সমস্যা। আর এই দেখেন, এই হলো আমার এখানে এখন যারা আসছেন রুগী এরা, এই জন্য আমি সবারই আগে দেখে নিচ্ছি, শুরুতেই দেখে নিচ্ছি, পরে আমি ভিডিওটা শুরু করব। যেহেতু আমার এখানে এখন রুগী অনেক ভরপুর হয়ে গেছে, তো সুতরাং এই যে লাল বানু কালা বানুর এই যে চাষির সাথে আসে, আর এই হলো চাষির দুই, এটা কি নাতি?
হ্যাঁ, আত্মীয় স্বজন বলে।
ও আচ্ছা, আত্মীয় স্বজন। আচ্ছা যাও। তোমার নাম জানি কি?
টিঙ্কু।
টিঙ্কু। তুমি এই বাবুরে কতদিন থেকে ধরছ?
এক মাসের
হ্যাঁ,
এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। তুমি তারা ধরছ? ও কই থেকে ধরছ?
তাল গাছের।
তাল গাছেতে ধরছ?
লিয়ান বন্ধুরা এরা লয়ে গেছে, তারপরে আমি দেখা পাড়া লাগছে, দুইটা লয়ে রয়েছে।
হ্যাঁ, কটা পোলা ভাই খেলতে পারে।
ও তোমার শরীরে পাড়া দিছে। তোমার নাম টিঙ্কু। আরে এই বাবুর নাম কি?
না,
এই বা যে আইসক্রিম খায় নাম কি?
আব্দুল্লাহ নাম আব্দুল্লাহ
আব্দুল্লাহ। আর আপনার নাম কি?
টিঙ্কু।
টিঙ্কু। তে আপনি কোন আইসক্রিম খাওয়া কে শিখেছে? হ্যাঁ
আমি খাই, অনেক খাই,
খান। আমরা জিনেরা কি কোন আইসক্রিম পান? হ্যাঁ অনেক খান।
অনেক খাই। কোনো
টাকা দেয় কে? ও দেয়। আচ্ছা টিঙ্কু ভাই, এর ধরছেন কেন এখন? আপনার বয়স কত?
আমার 5 বছর।
5 বছর। ও তাহলে মানে ছোট। এই যে শোনেন, আপনার নাম কি?
টিঙ্কু।
টিঙ্কু। আপনার কয়জন?
এর ভাই আছে একজন চাকা, এর ভাইয়ের নাম
চাকা।
দুজনেই বল করছি, দুজনেই।
চাকা, দুই ভাই বলবো।
দুইজনই বর করছে। আরেকজনের নাম কি?
চাকা একটা টিঙ্কু।
ইসলাম।
আমরা মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান। তো মুসলমানের নাম কি চাকা আর টিঙ্কু হয়? কে রাখছে এই নাম?
আমরা
আমরা রাখছেন, আপনার মা বাবা রাখছে। এই বসুন।
বাবা আমার জায়গায় তো হ্যাঁ হ্যাঁ গাও।
হের জিগামু, হেরও পরে জিগাইতাছি, সব জিগাইতাছি। বসো, এখানে আসেন। হ্যাঁ এখানে আসেন। এই তুমি আরো এদিকে আসো, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, কথা কো, কথা কো,
এই যে না কিছু করবো না তো। টিঙ্কু, টিঙ্কু, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। ও টিঙ্কু কই গেছে? আমি এনে আছি, কিছু করবো না। টিঙ্কু ডাক দাও। টিঙ্কু কার নাম? হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাড়িতে দেখেন ওই ছেলেটার কাছ থেকে এখন চলে গেছে। আমি আসছি, বয়স চলে গেছে, অসুবিধা, আমি কিছু করবো না। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। দেখেন এতক্ষণ বলছে টিঙ্কু, এখন বলতেছে তার নাম আব্দুল্লাহ। তার মানে আমি এখানে থেকে এখানে আসতে পালাইছে। আপনার নাম কি বলেন? আপনি তো মুসলমান। এদিকে আসেন, এদিকে আসেন, আর এদিকে আসেন।
কথা কো, কথা কো, কথা কো, সমস্যা নেই।
আপনি মুসলমান না? জোর বলেন, মুখে কথা বলেন।
হ,
মুসলমান। তা আপনি এর ধরছেন কেন?
কথা কাজটা
মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসা, এদিকে তাকান, আমার দিকে তাকান। মাদ্রাসাতে ধরছেন। আচ্ছা, কি জন্য? আপনি পুরুষ না মহিলা?
স্যার, ওনার বাপ নাই, এতিম,
মহিলা।
হ্যাঁ, কারণ মহিলা কেন ধরছেন বলেন?
বুঝছেন?
আপনি যদি মহিলা,
আমার উস্তাদ তো কইছে ওরা ধরতে লেগা।
আপনার ওস্তাদ, আপনার ওস্তাদ কে
আমার উস্তাদ তো বা আমার সাথে এনে আয়নি,
আসে নাই? তো ডাক দেন আপনার ওস্তাদ, একটু কথা বলি। হ্যাঁ, আইতো না, আইতো না আপনার।
আইতো না। আপনি ভিডিও কল আইবো, ভিডিও করে স্যার মন চাও
না, আমি ভিডিও করলে তো ক্ষতি না। না, আমি আপনার কি বলি শোনেন, আপনার ওস্তাদ কইছে আপনি চলে আসছেন। আপনার ওস্তাদ যদি বলে এখন আগুনে ঝাঁপ দিতে, ঝাঁপ দিবেন? হ্যাঁ,
না।
তাহলে আগুনেরটা ঝাঁপ দিবেন না, এর কাছে আসছেন, এটা বুঝেন তো ভালো নাকি?
আমি আমার মার সাথে বন্দি হয়ে যাবো। হ্যাঁ, বন্দি করছে, আমি আমার মার সাথে বন্দি হয়ে যাবো।
বন্দি হয়ে যাবেন মানে কোনো দাবি দেওয়া নাই আপনার। তা আপনি একটা মুসলমান, আপনি যদি বন্দি হয়ে যান তাহলে এটা আপনার কষ্ট হবে না?
আমি আমার মার সাথে থাকলে কষ্ট লাগতো।
ও মার সাথে থাকবেন, কোনো কষ্ট নাই। আচ্ছা তো ঠিক আছে, আপনার বন্দি করেন, কোনো সমস্যা নাই।
আমি আপনার সাথে, আপনার কাছে বন্দি মুখেছি, আমি আপনার কাছে ধরে দিতাম না।
কার কাছে? আমার কাছে না তো, সিলেটিতে ফাটা দিব এই যে এদের লগে।
সিলেট যাবো, আপনার বাড়ি রাখবেন, আমি যেতে
আরে আপনি তো যাইবেন, তাহলে আপনার মার কাছে যাবেন না? আর মা কই আছে?
সিলেট।
তো আমিও তো সিলেট ফাটে দিব।
আমিও তো আপনার সিলেট পাঠিয়ে দিব, ঠিক আছে? সিলেট যাবেন না?
হ্যাঁ,
হ্যাঁ, সিলেট যাবেন গা। এখন এই মেয়েরা আর ক্ষতি করবেন? এই মেয়েটার মাথা যাইতে সমস্যা করে
হ্যাঁ, মাদ্রাসা দেয় না, যাবে লেগে করতে পারলে ঠাকুর টুকুর ঠেলা দা পালাই দেয়।
কি?
আমি যাই লাগা সমস্যা করতাম না।
আপনি জানলে আর সমস্যা করবেন না? এই যখন মাদ্রাসা যাইলে নাকি হঠাৎ করে ঠাপুস করে ফালে দেওয়া অজ্ঞান করে, এটা কেন করেন? এই বাবুটার বাড়ি করলেন, এটা কেন করেন?
আমার উস্তাদে কইছি
আপনার ওস্তাদে কইছে আপনার এর ক্ষতি করতেন, ফালে দিতেন, এটার জন্য না কইলে আপনারা মারবো।
না করলে মারবো, মারবো।
আপনার বয়স কত?
13।
13। আমি তো বাবু। আহারে, আচ্ছা আপনার উস্তাদে আপনার কইছে, এখন আপনার উস্তাদে যদি কয় যে আমি ওর আগুনের কুণ্ডলী তৈরি করব, জাপ দিবেন?
জানি
হ্যাঁ, জানেন না? তার মানে আজকে থেকে এর লগে আর আসবেন কিনা সেটা বলেন। আসবেন কেন?
এমনি আমি বন্ধুর পরে আর আইতাম না, আমি সিলেট যাই বন্ধ।
তো বন্ধ কে কে বন্ধ করছে? সিলেট বন্ধ করছে কে?
আর হুজুর আছে, হ্যাঁ গেছিলাম ওই আমার মার জ্বালাইতো, মানে হিলা হেরা বন্দি হয়েছে, আবার নতুন করে লোক পাঠাইছে,
হ্যাঁ,
অনেকজন বন্দি করছে,
একজনের পর একজন পাঠায়, একজনের পর একজন পাঠায়, এই আর অবস্থা।
ও ও
কতজন বন্দি করছে, অনেকজন।
ওখানে, ও আচ্ছা
হ্যাঁ, তারপর আরো লইয়া গেছে
মানে একবারে শেষ করতে হবে না হুজুর, এর
আচ্ছা আচ্ছা,
পরে নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সমস্যার সমাধান করতেছি।
লেগে আপনার তো শুনছি, এর লেগে আপনার কাছে আইছি।
হ্যাঁ টেঙ্গু আসো তো।
আজকে শেষ করেছে।
কি নাম তোমার?
আব্দুল্লাহ।
এখন আসে না। ওই টেবিল উপর একটা ছোট তাবিজ আছে, তাবিজটা নেন। এই বসো, এই বসো, এই
এই বউ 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 বউ
হ্যাঁ
বসো
বউ বউ
কে আমি যাবো।
বসো। তোমার কথা শেষ করুন তো, কথা শেষ করুন
এই যে তাইবিস, তাইবিস।
ঘুমায় গেছে।
না ঘুমে। এই ওরা, হ্যাঁ টেঙ্কু আসো, ধরে হাতে লো, মুট করো।
এত মুট করো।
ওই টেঙ্কু গো, তাই তো।
বাবা।
এই কি আইছে নাকি?
বাবা।
একটা একটা ডাক্কে উঠায়, বুঝছেন কি তাল পাইছে।
হ্যাঁ এই বসো। হ্যাঁ পানি পরে পরে, ওই যে পানি। বসো, এই বসো, এই বসো, তুমি বসো, তোমার কাজ আছে।
বউ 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 বউ
আমি কইছি বইতা।
বউ আরে
<laughs> তাবিজ হাতে নাও। কই টেঙ্গু ডাক দাও, টেঙ্গু ডাক দাও, তুমি টেঙ্গু ডাক দাও।
কান্না
ডাক দাও।
টেঙ্গু কার নাম তুমি জানো না? টেঙ্গু কার নাম জানো না? তোমার নাম জানি কি? কাইফা। হ্যালো ভিউয়ার্স, আমি এখন এই রুগীটা যে আছে ওর জিনটা এখন শরীরে থেকে গেল কিছুক্ষণ আগে। আর এর সাথে যেটা সেটার নাম টেঙ্কু, আর ওরটার নাম এখনো বলে নাই। এদের অর্থাৎ ফুল ফ্যামিলিতে এরা আক্রান্ত হয়ে গেছে। এদিকে এটা এই যে আরেকজন মুরব্বী বসা আছেন, ওনার নামে ওনার কাছে আছে কি
লাল বানু কালা বানু
লাল বানু আর কালো বানু আছে। আর এই মেয়েটার সাথে যেটা সেটা মুসলিম দাবি করে, কিন্তু কথা বলে না। আমি একটু পরে কাজ করতেছি, আগে ছেলেটা। তো সুতরাং এই যে ছেলেটার সাথে আছে যেটা টিঙ্কু, এখন এই বলতে পারতেছে না কিসের টিঙ্কু, তার মানে ওর কোনো কি নাই, বোধ শক্তি নাই, জ্ঞান নাই। কিন্তু ওর নাম কি?
আব্দুল্লাহ।
এই দেখেন সে বারবার বলতেছে আব্দুল্লাহ, কিন্তু কিছুক্ষণ আগে সে নিজে বলছে টিঙ্কু আইসক্রিম খাইছে, এখন খাওয়া শেষ, ও চলে গেছে। চোখ বন্ধ কর আব্বু, দেখো টিঙ্কু আসবে। তুমি একটু এদিকে আসো, চোখ বন্ধ, চোখ বন্ধ, মুট করো, মুট করো। হ্যাঁ টেঙ্কু আসো। এই যে আমি মাথা হাত দিছি, কিছু করবো না, ওয়াদা দিছি। কেমন আছো? হ্যাঁ, কি নাম আপনার?
টিঙ্কু।
টেঙ্কু। এই যে টেঙ্কু, এই যে, এই যে মাথা হাত দিচ্ছি, আপনার মারবো না, ঠিক আছে? আপনি 5 বছর বয়স কত?
5।
হ্যালো ভিউয়ার্স, চলে আসছে আলহামদুলিল্লাহ। আচ্ছা টেঙ্কু,
আব্দুল্লাহ নাম 5 বছর।
আব্দুল্লাহর বয়স কত?
5 বছর।
5 বছর।
5 বছর। আপনার বয়স?
5 বছর।
5 বছর। আচ্ছা টেঙ্কু, আচ্ছা এই বাবুরে ধরছেন কোথা থেকে?
তাল গাছের তাল গাছের
জোরে জোরে। তাল গাছের থেকে। এই আব্দুল্লাহ কেন কোন আপনার কি ক্ষতি করছে আব্দুল্লাহ?
পায়ে উপরে ফাড়া দিছে।
পায়ের উপরে পাড়া দিছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ
বসকেছে হ্যারে ধরতাম, তাই ধরছি।
হ্যাঁ
বসকেছে হ্যারে ধরতাম, হ্যারে ধরছি।
বস কইছে হেরে ধরতে, হেরে ধরছেন। এই এর সাথে কে? হেও কি আপনার বস?
না, বসে গেছে দুইজন ধরতে দুইজনের এই ধরছে।
আপনাদের বস থাকে কোথায়?
তাল গাছের
ও তাল গাছের এখানে থাকে। তা আপনার বয়স 5 বছর, ওই যে ওর লগে একটা, ওর বয়স কত?
বছর 6 বছর।
6 বছর। আচ্ছা, তো আপনারা এরা যে এই যে দুইজন, এই মেয়েটারে ধরছেন, এই বাবুটারও ধরছেন, আপনাদের লাভ কি?
বস কইলে বসের কথা আমরা চলি।
ও আপনারা বসের কথা চলেন, আপনারা বস কইছে এই বাবুটারে ধরতে। আচ্ছা, বসের কোনো ক্ষতি করছেন? তাহলে আপনি কইলেন যে আপনার ভাই আব্দুল্লাহ ফারা দিছে এই জন্য ধরছেন, তাই না? ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, এই যে আমি বাবুটার সাথে কথা বলতেছি, সম্পূর্ণ সে এখন সে নির্বোধ অবস্থা কথা বলতেছে, কোন একটা জ্ঞান নাই। দেখেন কত ফাঁকনা ফাঁকনা কথা বলতেছে। এর সাথে এখন যে জিনটা আছে এটার নাম হলো টিঙ্কু। এ নাকি খেলার পর মাদ্রাসা যাওয়ার পথে কোন জায়গায় মাঠে খেলতেছে, ওখানে তার জিনের গা পাড়া দিছে। এর নাম টিঙ্কু। আর বোনের নাম কি আপনার?
আর ভাইয়ের নাম, ভাইয়ের নামটা কি?
ভাই ভাই আপনার
তোমার ভাইয়ের নাম কি?
বাড়ি না
তোমার ভাইয়ের নাম কি? তোমার লোক বলে একজন আছে তোমার ভাই, বড় ভাই, হ্যাঁ নাম কি?
ঠিক আছে গা, এর নাম কইতাম না।
এই সময় কইলো কি জানি, সাকা সাকা সাকা।
সাক্কা সাক্কা।
সাকা।
আচ্ছা যাও। আচ্ছা শোনেন টিঙ্কু ভাই,
আমার শুধু বোনের কাছে, শুধু বোনের নাম,
আবার একটা বইনও আছে।
বইনও আছে একটা বোন।
হ্যাঁ ছোট বোন,
শুধু বোনের নাম কইতাম না।
ছোট বোনের নাম কইতো না। আপনার বাবা কই থাকে, মা কই থাকে?
তাল গাছে যেন বন্দি করছে, ওই যে ইডায় ইডায় বলে বন্দি করছে, ইডায় আর হিডায় বন্দি করছে, এই দুই ভাইয়ে আর হিডায়।
বন্দি করছে? এরা কোন জায়গায় বন্দি করছে?
সিলেট।
সিলেটে। আপনাদের ভাইদেরকে বন্দি করছে, আত্মীয় স্বজনকে বন্দি করছে। ও আচ্ছা আচ্ছা। এখন শোনেন টিঙ্কু ভাই, আপনারা এই বাবুটারে যদি ক্ষতি না করেন ভালো হয় না?
ক্ষতি করি না,
কি করেন?
বছর তো তাহলে ক্ষতি করতে পারি,
জোরে কথা বলেন, এটা একটু কাছে।
বছর করে তাহলে ক্ষতি করতে পারি।
বসে কইলে ক্ষতি করতে পারেন? ও আচ্ছা আচ্ছা, কারণ হয়েছে হয়েছে, কারণ হ্যাঁ শোনেন, আপনার বসে কইলে ক্ষতি করেন? হ্যাঁ, কারণ দেখেন তো, হ্যাঁ আমার দেখা যায়, শোনেন ভালো করে দেন। হ্যাঁ শোনেন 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 টিঙ্কু ভাই, টিঙ্কু, এই যে টিঙ্কু, টিঙ্কু, হ্যাঁ কি নাম আপনার? টিঙ্কু।
গুরুত্ব মানে আমার পোলা কিচ্ছু খাইতারে না, দুধ ভাত খাওয়াই খায় জায়গা, ডিম সিদ্ধ করে দিয়ে খায় জায়গা।
হ্যাঁ
আমি দুধ খাই, আমি খাই খাসির মাংস, ডিম,
আর উল্লার জিনিস মজা, গরম কোনো টিয়া লাগতে পারি না, আমার গরম লাগতে না, আর কোনো সাইডে ফাইডে গরম লাগতে পারে না।
আচ্ছা শোনেন, এই যে টিঙ্কু ভাই, আমি আপনার একটা কথা বলি, একটু ইয়ে করে ডাউন করে ঘুরান। হ্যাঁ হ্যাঁ এই শোনেন, এই টিঙ্কু ভাই, আমি আপনার বলি, এই শোনেন, ওই লাগবে, হ্যাঁ শোনেন আমি আপনার কি বলি, এখন আপনার বসের একটু ডাক দেন, বলে হুজুরের কথা বলে, হুজুর অনেক ভালো।
ভিডিও করে গেলে ভিডিও বন্ধ করো। আইতো না বসে
না বসের ডাক দেন, বসের একটু ডাক দেন।
বসা তো না।
কি লেখা? এই বছরে ডাক দেন একটু।
এটাই তো
আপনারা দেন,
হ্যাঁ, আপনার বসের নাম কি?
হেলে আইছে।
আমি জানি জানি
হ্যাঁ
মারে কি আঙ্গুল বাইরে সেটা লেবু
হ্যাঁ, আপনার ঘরে বাইরে সেটেল আইবো। বস কি বড় না ছোট?
বড়
বসের বয়স কত?
করতাম না, আমি যাই না।
হ্যাঁ, জানেন না? এ জানে, জিজ্ঞাসা
হ্যাঁ জানি না, বললো জানি না,
জানে না, তাহলে কে জানে?
আমরা জানি না।
বসের ডাক দেন, বলে হুজুর অনেক ভালো। এই যে মাথা হাত দিলাম, ডবল হাত দিলাম, বলে হুজুরে কিচ্ছু করবো না, ডাক দেন।
আমার তো দেন না, হের মাথা দেন
এ মাথা হাত দিলে আইবো?
না, তো না
আই তো। এ বসের ডাক দেন তো, বসে ডাক দেন, একটু কথা বলি। এ বসের, এই যে শোনেন, বসে আপনাদেরকে কেন বিপদে ফালায়, এই বসের লোক একটু কথা বলি আমি, ডাক দেন।
পারতাম
আইতে হতো না, বসাইতে হতো না।
আমরা আপনারা হুজুর, আমরা কোন
ওই যায় কাবা ঘর না, তাইলে আইতে হতো না।
ওই যে বসেটা, বসে কি হিন্দু?
না মুসলমান
তাহলে মুসলমান হলে তার কোনো কথাই নাই। আপনি কি মুসলমান? হ্যাঁ, কথা বলেন, আপনি কি মুসলমান? হ্যাঁ, এই যে কাবাঘর থাকলে তো আরো ভালো, কাবাঘর থাকলে কি ভালো।
ভালো। আমি বসিতে পছন্দ করি না,
আঙ্কেল একটু সাইড দেন।
হ্যাঁ
আমি বসিতে পছন্দ করি না।
আইতাছি ভাই।
হ্যাঁ, যাক যাক, বাড়ি বাড়ি যাক, ওই যে বাথরুমে। আপনার বস এগুলো পছন্দ করে না। আপনার বস কি নামাজ পড়ে না? কারণ না ভাই, বাথরুমে গেছে, বাথরুম না, বাথরুমে গেছে, মজা খাইবেন।
মজা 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 খাম
আচ্ছা, সিপ চাটবনি, সিপ আনবনি। আরে আচ্ছা, সিপ লিয়ান, 5 টাকার একটা সিপ লিয়ান।
না লে তারপরে আমি
যা থাকলে
দে, আনতেছে আনতেছে।
বসতে আনতে গো।
আচ্ছা 10 টাকা দিলে আচ্ছা আনতাছে,
ও 10 টাকার ডান, 10 টাকার ডান, 10 টাকার ডান।
আনতাছে।
বসেন
দেখ কি কাহিনী করে দেখ।
না, ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। ফিনিশিংটা দিতেছি, রাখেন।